আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সাথে আমি টোটাল আমার দুই বছরের একটি দুবাইয়ের জার্নি শেয়ার করব। আমার প্রফেশন আপনারা জানেন, আমি একজন মিডিয়া রিলেটেড বিজনেস আমার এটা। আমার প্রতিষ্ঠানের নাম Friends View Media and Events Limited, বাংলাদেশে ছিল। আর দুবাইতে আমি করেছি Friends View Media and Events L L C. So আমার এই দুই বছরে আমি তিনটি ইভেন্ট করেছি এখানে দুবাইতে। আমার এই ইভেন্ট যাত্রাগুলো নিয়ে, ইভেন্ট করতে আমার কি কি সুবিধা অসুবিধা, কি কি প্রবলেম ফেস করতে হয়েছে, এই বিষয়টি নিয়ে আপনাদের সাথে আজকে শেয়ার করব। সো ভবিষ্যতে যারা ইভেন্ট করতে আগ্রহী এবং বাংলাদেশ থেকে যারা আসতে চাচ্ছেন তাদের অবশ্যই কাজে লাগবে। আমি কি কি বাধার সম্মুখীন হয়েছি, কি কি প্রবলেম ফেস করেছি, সো এটা যেন আমার এই গল্পটা শুনে অন্য কারো যেন মানে উপকৃত হন, আপনারা যেন আপনাদের সেটা যেন কাজে আসে। আমি আজকে আমার সেই গল্পটা শেয়ার করব। আসলে দুবাইতে আমরা অনেক বাঙালি আছি। তো আমরা বেসিক্যালি যেই জায়গাতে আছি এখন, এটার নাম দেরা দুবাই। তো এখানে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম বলতে এখান থেকে সবার মানে সব সকল বাংলাদেশি ব্যবসায়ীদের এখান থেকে জন্ম, যেটা বলা হয় সবাই দেরা দুবাই থেকে এস্টাবলিশড হয়ে তারা অন্যদিকে মুভ করে, Ajman, Fujairah, Al Ain, Abu Dhabi, Ras al Khaimah এদিকে মুভ করে। কিন্তু সবার মেইন কেন্দ্রবিন্দু স্থান হচ্ছে দেরা দুবাই। আচ্ছা, মূল কথায় আসি। আমার যে প্রবলেমটা ফেস করতে হয়েছে, আমি প্রথমে দুবাইতে এসেছি ভিজিটে, আমি ঘুরতে এসেছি। সে আসার সুবাদে আমার সাথে, যেহেতু আমি একটু ডিজিটাল মিডিয়াতে, ডিজিটাল প্ল্যাটফর্ম ফেসবুকে একটু অ্যাক্টিভ, সবার সাথে আমি খুবই আমার কোলাবোরেশন, ভালো সম্পর্ক। তো সবার সাথে আমার সবসময় যোগাযোগ হয়। এখানকার কিছু সাংবাদিক ভাইদের সাথে আমার যোগাযোগ হতো, মালয়েশিয়াতে কিছু সাংবাদিক ভাইদের সাথে যোগাযোগ হতো। তাদের সাথে আমি জিজ্ঞেস করলাম যে আমি দুবাইতে আসতেছি, আমি একটা ইভেন্ট করতেছি, আপনাদের সহযোগিতা প্রয়োজন। Welcome, আসেন আপনি। তো আমি আসার পরে আমি এখানকার কিছু সাংবাদিকদের সাথে আমি বসেছিলাম। সো ওরা আমাকে বলল, ঠিক আছে, আপনার কি করতে চাচ্ছেন আমাদের সাথে শেয়ার করেন, আমি সাপোর্ট দেবো। Okay fine. আসলে এখানে হয়েছে কি, আমি প্রথমে তো সেটা বুঝতে পারি নাই, প্রথম প্রোগ্রামের শেষে আমি বুঝতে পেরেছি এখানে আসলে দুইটি ভাগে বিভক্ত। এখানে এই দেশের কিছু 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 সাংবাদিকরা চায় না এদেশে কোনো বাইরের কেউ এসে, বাংলাদেশ থেকে নতুন কেউ এসে ইভেন্ট করুক এবং তারা কোনো ভালো বিজনেস করুক, এটা এই দেশের কিছু কিছু সাংবাদিকরা চায় না। যদি চাইতো, যদি তারা কোঅপারেটিভ হতো, যদি তারা খুব সহযোগী পার্সন হইতো, আজকে এই দেশে অনেকগুলো ইভেন্ট হইতো। দেখেন আপনি বাংলাদেশে কমিউনিটি কমিউনিটিতে তেমন কোনো ইভেন্ট হয় না, ইভেন্ট হয় না। আপনি জিসিসি কান্ট্রিগুলো দেখেন, সৌদি আরব দেখেন, কাতার দেখেন, আপনার ওমান দেখেন, অন্যান্য দেশে কিন্তু ভালো ভালো ইভেন্ট হচ্ছে। বাংলাদেশের বাংলাদেশের যেগুলো এম্বাসি আছে, অ্যাম্বাসেডর আছে, ওরা সহ সমৃদ্ধভাবে অনেক বড় বড় কিন্তু ইভেন্ট করতেছে। আমাদের দেশ বরেণ্য বড় বড় শিল্পীরা, বড় বড় আর্টিস্টরা সবাই যাচ্ছে, কন্টিনিউয়াসলি কিন্তু ইভেন্ট হচ্ছে। কিন্তু দুবাইতে কোনো ইভেন্ট হচ্ছে না। দুবাইতে বিগত পনেরো সতেরো বছর ধরে কোনো ইভেন্ট হচ্ছে না। তাও দুই হাজার তেইশের চব্বিশে ডিসেম্বর আমি ফার্স্ট ইভেন্ট করেছি সতেরো বছর পরে এতগুলো আর্টিস্ট নিয়ে এসে। আমার সেই সবগুলো আর্টিস্ট আর্টিস্টকে এনে দুবাইতে এত বড় একটা প্রোগ্রাম করার করেছি আমি, কিন্তু সেই প্রোগ্রামটা সাকসেস করতে দেয় না এখানকার অনেক সাংবাদিকরা। তো ওরা চায় কি ওরা ছাড়া অন্য কেউ যেন এই প্রোগ্রাম না করে, সেজন্য তারা বিভিন্ন রকমের তারা বাধা সৃষ্টি করে। আসলে এখানে প্রবলেমটা, এখানে দুইটা ইউনিটে ভাগ করা, ওদের সাংবাদিকের মধ্যে দুইটা গ্রুপ আছে। মানে সব সাংবাদিক সাংবাদিক না, কিছু কিছু সাংবাদিকরা এইগুলাই চায়। এবং এখানকার যারা স্পন্সর আছে, স্পন্সরদেরকে তারা এতটাই বিরক্তকর বানিয়ে ফেলছে, তারা কোনো ইভেন্ট বললে তারা পার্টিসিপেট করতে চায় না। কেননা এখানে যেসব সাংবাদিক ভাইয়েরা আছে তারা তাদের প্রত্যেকটার একটা চ্যানেলের না হলে কোনো পত্রিকার প্রতিনিধি। ওরা কোনো চ্যানেল বা পত্রিকার প্রতিনিধি কেমনে হয়, এটা আমার ডিজিটাল, এটা আমার এই সংবাদ সাংবাদিক না, টেলিভিশন এবং পত্রিকা মালিকদের কাছে এবং রিপোর্টারদের কাছে প্রশ্ন। তাদের এই দেশে অনেক ভাইদের বৈধতা নাই, তাদের ভিসা নাই, তারা কিভাবে সাংবাদিকতার সার্টিফিকেট পায়, তারা কিভাবে বুম পায়, তারা কিভাবে আইডি কার্ড পায়? সো এইটা আমার প্রশ্ন। তো আপনারা বিবে আপনারা সবকিছু জেনে শুনে বিবেচনা করে আপনাদের সেই সাংবাদিকতা করার জন্য সেই ব্যক্তিকে ইয়া দেওয়া দরকার আমার মনে হয়। সো এগুলো আসলে আমাদের বাঙালিদের অনেক জীবন মান উন্নয়নে অনেক প্রবলেম হচ্ছে। এই দেশে মোস্ট পার্সন যারা বাংলাদেশি কমিউনিটিতে বিজনেসম্যান আছে, সবার কাছে আমার মনে হয় এইসব কিছু কিছু সাংবাদিকের কাছে তারা জিম্মি। কিভাবে জিম্মি, এই কথাগুলো আসলে আমার বলা ঠিক হচ্ছে না। আমার হয়তো বা এই ভিডিওটি দেখার পরে অনেকে আমাকে আমাকে নিয়ে আলোচনা সমালোচনা করবেন, আমি জানি। এই দেশের যারা ব্যবসায়ী আছে অনেক আগে থেকে তারা এস্টাবলিশ ব্যবসায়ী, তাদের কাছে তারা কিছু কিছু সাংবাদিকদের কাছে জিম্মি। এই দেশে সাংবাদিকদের যে কিছু কিছু সাংবাদিকের কোনো বেতন নাই, তারা তাদের কাছে শুধু হাতে বোম আছে। তারা কোনো তাদের টাকার প্রয়োজন হবে, কোনো একটা ব্যবসায়ীর কাছে যাবে, বোম নিয়ে যাবে, তার একটা সাক্ষাৎকার নেবে, তার কাছে টাকা দাবি করবে। আমি আমি একজন মিডিয়া ব্যক্তিত্ব হয়ে আমার ইভেন্ট সংক্রান্ত কাজ করি, আমি আমার প্রোগ্রামের নিউজ পর্যন্ত টাকা দিয়ে করতে হয়, তাহলে এদেশের গণমাধ্যমের কাজ কি? এদেশে এবং প্রত্যেক দেশে গণমাধ্যমের কাজ কি? যদি টাকা দিয়ে সংবাদ সংগ্রহ করতে হয়, টাকা দিয়ে যদি প্রচার প্রচারণা করতে হয়, তাহলে তাদের কাজ কি? দেখেন, কোনো একটা প্রোগ্রামে তারা টাকা না দিলে যাবে না, আগে জিজ্ঞেস করবে আমাকে কত দেড়হাম দিবেন। আচ্ছা, এটা তাদের রুটি রোজগারের ব্যাপার, তাদের যেহেতু চ্যানেল থেকে তাদের কোনো বেতন দেয় না, তারা এটা অবশ্যই প্রাপ্য। তাদের তারা এটা এই টাকাটা না পেলে তারা চলবে কিভাবে? সবাই না, আমি কিছু কিছু সাংবাদিকদের বলছি, সবাইকে বলছি না গণহারে।
এখানে আমি এখানকার দেশের লোকাল যারা বাংলাদেশি এস্টাবলিশমেন্ট ব্যবসায়ী, তারা তাদের কাছে জিম্মি কেন এই কারণে বলতেছি, এখানে যত চ্যানেল এবং পত্রিকা আছে তাদের এখানে সাংবাদিক যারা নিয়োগপ্রাপ্ত এবং যারা নিয়োগের বাইরে আছে কিনা জানি না, তাদের প্রতিটা অকেশন তারা তাদের এই ফোরাম ওই ফোরাম, তারা তাদের বর্ষপূর্তি, এরকম নানান ধরনের অনুষ্ঠান তারা করে থাকে। ভালো, বাংলাদেশ সংস্কৃতিকে তারা দুবাইতে এবং বিশ্বের দরবারে বিভিন্ন বিনোদনের মাধ্যমে তুলে ধরায়, সেটা অবশ্যই ভালো, এটা আমরা সবাই চাই। কিন্তু একটা প্রোগ্রাম করতে তাদের যদি বাংলাদেশি টাকায় এক লক্ষ টাকা খরচ হয়, এক লক্ষ না, এখানকার পাঁচ দশ হাজার বিশ হাজার দেড়হামতে মিনিমাম খরচ হবে। তো মিনিমাম যে স্পন্সরগুলোর কথা আমি বলতেছি, যে কথাটা মূল বিষয়, স্পন্সর, একটা প্রোগ্রামের প্রাণকেন্দ্র হচ্ছে স্পন্সর। তারা যখন এক একটা টেলিভিশনের লোগো লাগানোর পর একটা যখন প্রোগ্রাম শো করে, তাদের এই ফোরাম ওই দিবস, একটা টেলিভিশনের লোগো লাগানোর পরে যখন একটা প্রোগ্রাম তৈরি করে, তখন পুরো রেসপন্সিবিলিটি টেলিভিশনের উপর চলে যায়, টেলিভিশনের লোগোর উপর চলে যায়, একটা কোম্পানির লোগোর উপর চলে যায়। তখন এই লোগোটা নিয়ে যখন একজন সংবাদকর্মী যখন একজন ব্যবসায়ীর কাছে যাবে, বলবে আমার অমুক তারিখ অমুক দিন আমার এই ফোরামের অনুষ্ঠান, আপনাকে আসতে হবে। তা আসতে হবে মানে সেই ব্যক্তি এই চ্যানেল লোগো দেখে তার ভিতরে একটা ভয়ভীতি কাজ করে, আমার নামে উল্টাপাল্টা কিছু বলবে কিনা, কারণ আমাকে যেতে হবে, পার্টিসিপেট করতে হবে। এখন তার কাছে তারা এক ধরনের চাঁদা আদায়ের মতো করে তার কাছে ডোনেশন আদায় করে। এখন তাই সে বাধ্য হয়ে পাঁচশো দেড়হাম এক হাজার দেড়হাম দিতে বাধ্য। এখন পাঁচশো দেড়হাম এক হাজার দেড়হাম দিলে তো তাদের প্রোগ্রাম হয়ে যায়, কিন্তু এই পাঁচশো দেড়হাম এক হাজার দেড়হামই আমাদের জন্য কাল হয়ে দাঁড়ায়। তাদের পুরো একটা প্রোগ্রামের বাজেটই হয় দশ থেকে বিশ হাজার দেড়হাম, আর আমাদের একটা প্রোগ্রামের বাজেট হয় এক থেকে দুই লক্ষ দেড়হাম। এখন এই প্রবলেম এখানে। এখন সেই স্পন্সর যখন তাদেরকে পাঁচশো দেড়হাম এক হাজার দেড়হাম দিয়ে যখন তাদের চাহিদা মেটায়, আমরা যখন প্রোগ্রাম করতে যাই তখন আমাদের পাঁচশো দেড়হাম এক হাজার দেড়হাম দিলে আমাদের হয় না, আমাদের মিনিমাম পাঁচ হাজার দেড়হাম স্পন্সর দেওয়া লাগে। সো তখন সেই ব্যক্তিটা বলে আমি অমুক আসছিল তাকে পাঁচশো দেড়হাম দিচ্ছি, আপনাকে কেন পাঁচ হাজার দেড়হাম দিব? সো এই কারণে আমাদের স্পন্সরের ডিমান্ডটা এইসব কিছু কিছু সাংবাদিকরা নষ্ট করে ফেলছে। সো আমি সবার উদ্দেশ্যে একটি মেসেজ, একটি কথাই বলতে চাই, আপনারা প্রপারলি ইভেন্ট করেন। আমারও ভুল হতে পারে, আমার যদি কোনো কার্যক্রমে যদি ভুল ভ্রান্তি থাকে আপনারা এটা নিয়ে আমাকে বলবেন, এটা শুধরানোর জন্য আমি চেষ্টা করব। সেম আপনারা একটা ইভেন্টকে ইভেন্টের মতো করুন, আপনারা ইভেন্টকে ঘরোয়া ইভেন্ট বানাবেন না। আপনারা একটা ক্লাবে, একটা রেস্টুরেন্টে একটা ব্যানার টাঙিয়ে আপনি প্রোগ্রাম করবেন, নাম দিবেন ইভেন্ট, বাংলাদেশ থেকে অমুক আসতেছে অমুক আসতেছে, অ্যাম্বাসেডরকে আনবেন, কনসাল জেনারেলকে আনবেন, এইভাবে নাম দিয়ে এনে ইভেন্টের নামে খারাপ করছেন। এটা কিন্তু ইভেন্ট না, এটা আপনার ঘরের প্রোগ্রাম। আপনার রেস্টুরেন্টের মধ্যে করতেছেন সেটা কিন্তু বড় ইভেন্টের সাথে যায় না। এখন আপনারা একটা ইভেন্ট করেন, দশটা স্পন্সরের কাছে যান, এই স্পন্সর এই দেশে যেগুলো আছে সবগুলোকে আমি আপনি সবাই চিনেন, সবই এক। এখন তারা কত জায়গায় টাকা দিবে? তারা তো একটাই বলে যে দেখেন অমুক আসছে, অমুককে আমি পাঁচশো দেরহাম দিয়েছি, আপনাকে কেন পাঁচ হাজার দেরহাম দিব? এটা স্বাভাবিক। এখন আমি আমার সকল ভাই ব্রাদারদেরকে বলতে চাই, আপনারা যারা এখানে অনুষ্ঠান করেন আপনারা বসেন, আপনারা এটা নিয়ে ফাইন্ড আউট করেন, এটা নিয়ে সুন্দর একটা প্ল্যান তৈরি করেন। আমাদের যদি কোনো সহযোগিতা লাগে আমাদের সাথেও বসেন, আমরা সেই হেল্প করবো, সবসময় আমি বলি। তারপরে ইভেন্টের নামে এগুলো করবেন না। আর আমরাও যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকি আমাদেরকেও বলবেন যে আপনাদের এই কার্যক্রমটা ভুল, আপনারা এটা শুধরান। অবশ্যই আমরা শুধরাবো, না শুধরালে এই দেশের আইন অনুযায়ী আমাদের সেই শাস্তি হবে এবং আপনাদেরও শাস্তি হবে। এই যে আপনারা দেখেন একটা প্রোগ্রাম করতে গেলে কিন্তু এই দেশের পারমিশন লাগে। আমি প্রোগ্রাম করব, আমি যাকে মন চায় তাকে দাওয়াত দেব, আমি অমুকের অমুককে দাওয়াত দিলে অমুককে দাওয়াত দিতে হবে, উনি আসলে উনি আসবে না, এমন না। আমি এই দেশে আমার আমার টাকা পয়সা, আমার লাইসেন্স, আমার ভিসা, আমি আমার মতো করে সবকিছু করি। আমি কেন কারোর কথা শুনবো? আমি কেন কারো মাধ্যমে চলবো? আমি প্রোগ্রাম বানাবো, আমার প্রোগ্রামের প্ল্যানিং আপনাদের পছন্দ হলে আপনারা অবশ্যই আসবেন, আমাকে সাপোর্ট করবেন, পছন্দ না হলে আসবেন না, সাপোর্ট করবেন না, that's it final. এবং আপনাদেরও যদি কোনো অনুষ্ঠানে কোনো ইভেন্টে যদি কোনো সহযোগিতা লাগে অবশ্যই আমি সেই সাপোর্ট দেবো, সেই সহযোগিতা করবো। যেহেতু আমরা দীর্ঘদিন ধরে প্রায় দশ থেকে এগারো বছর ধরে ইভেন্ট সেক্টরে কাজ করতেছি। সো আমার কথা হচ্ছে আপনি যেটা করবেন প্রপারলি করবেন, যেটা করবেন জেনে শুনে বুঝে করবেন। আপনি কখনো ইভেন্ট করেন নাই, আপনি চার পাঁচজন একসাথে একত্রিত হয়ে একটা রেস্টুরেন্টের মধ্যে একটা প্রোগ্রাম, একটা ব্যানার টাঙিয়ে বললেন আমি ইভেন্ট করতেছি, আমি অমুক ইভেন্ট করি, আমি অমুক আনবো, সেটা হয় না। আপনারা যদি পারেন, যারা ইভেন্ট করেন বাংলাদেশ থেকে আর্টিস্ট আনেন, আর্টিস্ট যেহেতু আপনার ভিসা বন্ধ, এটা সেহেতু একটু জটিলতা অবশ্যই সবারই হচ্ছে, আমাদেরও হচ্ছে। ইনশাল্লাহ ভিসা খুলবে, ভিসা খুললে যারা ইভেন্ট করতেছেন তাদের জন্য শুভকামনা, এবং আমরাও ইনশাল্লাহ আর নতুন নতুন প্রজেক্ট নিয়ে আসবো। তো আমার এই কথাগুলো শুনে হয়তো বা এই ভিডিওটা যদি আমি আপলোড করি অনেকের খারাপ লাগবে, অনেকের ভালো লাগবে, আমি জানি। সবার কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি সবসময় চাই দুবাইতে ভালো কিছু করতে, আমাদের বাংলাদেশকে উজ্জ্বল করতে, আমাদের বাংলাদেশের মুখ উজ্জ্বল করতে। সো আমার এই, এই কথাগুলো অনেক দিনের খুব ছিল। সো আমি, আমরা কি পারি না সবাই মিলেমিশে একত্রিত হয়ে কাতারের মতো প্রোগ্রাম করতে? আমরা কি পারি না আমরা সবাই একত্রিত হয়ে মিলেমিশে সৌদি আরবের মতো প্রোগ্রাম করতে? আমরা কি পারি না এখানকার স্টেডিয়াম বুকিং করে জেমসকে নিয়ে আসতে, বাংলাদেশে বড় বড় মেগা স্টার সাকিব খানকে নিয়ে আসতে? অবশ্যই আমরা পারি, কিন্তু আমাদের মন মানসিকতার অভাব। আমরা এখানে প্রপারলি কেউ কোনো কাজের লোক না, আমরা কখনো ইভেন্ট করি নাই। আমরা এখানে নাম দিয়ে বলি আমি ইভেন্ট করি, আমি এই করি, আমি সেই করি। একটা প্রোগ্রামে বলে আমি এটা করছি, আবার সেই প্রোগ্রাম বলে ওইটা বলে আমি করছি।
ভাই, ইভেন্ট অনেকেই করা যায়, ইভেন্ট করা আর ইভেন্ট প্ল্যানিং করার মধ্যে পার্থক্য আছে, আর ইভেন্ট প্রতিষ্ঠান আর ইভেন্ট করা দুটোর মধ্যেও পার্থক্য আছে। আপনারা যারা আমাদের বাংলাদেশি প্রতিষ্ঠান হিসেবে আর কয়টা প্রতিষ্ঠান আছে জানি না, আপনারা সবাই যদি সুন্দরভাবে গোছানোভাবে কোনো প্রোগ্রাম করেন অবশ্যই সম্ভব। কাতার সৌদি আরবের মতো প্রোগ্রাম আমরাও এখানে করতে পারবো। আজকে আমাদেরকে অ্যাম্বাসেডর বলেন, কনসুল জেনারেল বলে কেন সহযোগিতা করতেছেন না, কেন সহযোগিতা করে না? এই যে আগে বিগত দিনে কনসুল জেনারেলকে আপনারা সবাই ব্যবহার করছেন, সব সাংবাদিকরা, কিছু কিছু সাংবাদিকরা তাদেরকে মিস ইউজ করছেন, সেই কারণে আজকে তারা সহযোগিতা করে না। তা আমি সবার কাছে আকুল আবেদন, আমার এই ভিডিওটি দেখার পরে অ্যাম্বাসেডর এবং কনসুল জেনারেল এই দুজন হচ্ছে আমাদের সকল বাংলাদেশিদের মা বাবা। তো আমি মনে করি এই তেরো লক্ষ বাংলাদেশির অভিভাবক হচ্ছে তারা। তো তাদের কাছে সবাই যাওয়ার গ্রহণযোগ্যতা পাওয়ার অধিকার রাখে। আমরা কোথায় যাব? আমাদের আমাদের এখানকার মা বাবা হচ্ছে অ্যাম্বাসেডর আর কনসুল জেনারেল। আমাদের কোনো একটা প্রবলেম হলে অবশ্যই আমরা ওখানে যাব, আমরা কোনো একটা অনুষ্ঠান করলে তাদেরকে দাওয়াত দিতে যাব। কিন্তু আমরা দাওয়াত দিতে গেলে কোনো না কোনো বাই কোনো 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 না কোনো সাংবাদিকের মাধ্যমে হয়ে যেতে হয় কেন? এই প্রশ্নটা আমার সবার কাছে রইল। আর আমি ইদানিং ধরে দেখতেছি অ্যাম্বাসেডর এবং কনসুল জেনারেলে শুধু সাংবাদিকদের আনাগোনা কেন? সাধারণ মানুষ কি তাদের সাথে দেখা করতে পারে না? আমরা কোথায় যাব? আমাদের মধ্যে আরো তেরো লক্ষ বাঙালি আছে, তাদের মা বাবা যদি সেই হয়ে থাকে, তারা হয়ে থাকে, তারা অভিভাবক হয়ে থাকে, তারা কেন যেতে পারবে না? ঈদে, প্রতি ঈদে এবং সরকারি বিশেষ কোনো দিনে বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং এই রাষ্ট্রপতির সাথে সকল সাধারণ জনগণ দেখা করে। আর এই দেশেও সেম হওয়া উচিত। এই দেশে শুধু সাংবাদিকরা দেখা করবে, শুধু এই দেশের বড় বিজনেসম্যানরা দেখা করবে, সাধারণ যারা আমরা যারা প্রবাসী আছি আমরা কোথায় যাবো? আমাদের বাবা মার সাথে কি আমরা দেখা করতে পারবো না? আমাদের অভিভাবকদের সাথে কি আমরা দেখা করতে পারবো না? এরকম কোনো পরামর্শ কি আপনারা দিয়েছেন, কখনো চেয়েছেন? আপনারা এই দেশে কখনো তালিকা করছেন কেউ এন্টারপ্রেনার, কে এখানে উদ্যোক্তা, কে এখানে ইভেন্ট প্ল্যানার? আপনারা কখনো উদ্যোগ এগুলো যাচাই বাছাই করছেন? কখনো করেন নাই। আপনারা মেধাকে মূল্যায়ন করতে জানেন না। আমরা এই জাতি, এই জন্য আমরা পিছিয়ে। আমরা শুধু মানে যার টাকা পয়সা আছে তাদেরকে চিন্তা করি, আসলে মেধার মূল্যায়ন করে না বিধায় আমাদের এই দেশের মানুষদের আমাদের এই সমস্যা। আসলে মূল মেসেজটা হচ্ছে আমি এই ইভেন্ট নিয়ে কথা বলতেছি, ইভেন্টের মধ্যে থাকি, আমি চাই না এখানে দলাদলি হোক। এবং আপনারা সবাই <clears throat> আমার জন্য দোয়া করবেন। অবশ্যই আমি আপনাদের সেই ছোট ভাই, আমি চাই এজ একজন বাঙালি বাংলাদেশি হিসেবে, একজন উদ্যোক্তা হিসেবে আপনাদের পাশে থেকে আপনাদের কাছ থেকে শিখতে চাই এবং কাজ করতে চাই। আমি চাই দুবাইতে অনেক বড় বড় ইভেন্ট হোক, বাংলাদেশের মেগা স্টাররা এখানে আসুক, বাংলাদেশের প্রবীণ সিঙ্গাররা, শিল্পীরা এখানে আসুক, আমাদের তেরো লক্ষ বাঙালিরা যেন সবাই আমরা আনন্দে উৎফুল্লিত হয়ে আমাদের বিশেষ দিনগুলো যেন আমরা উদযাপন করতে পারি, সেজন্য আমার এই মেসেজটি দেওয়া। অনেকদিন ধরে আমার প্ল্যানিং ছিল এরকম একটা মেসেজ দিব, তো অনেক বড় হয়ে গেছে ভিডিওটা, হয়তো সবার অনেকে বিরক্ত লাগতে পারে, তাই সবার কাছে আবারও ক্ষমা প্রার্থী। সবাই দোয়া করবেন আমার জন্য, ভুল ভ্রান্তি হয়ে হয়ে গেলে ক্ষমা করে দিবেন।
আজকের মতো ইনশাল্লাহ বিদায় নিলাম। নিশ্চয়ই এরকম কোনো প্ল্যান নিয়ে আবার আরেকদিন বড় ভিডিও বানাবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।